নমস্কার, আজ আমি দশম শ্রেণীর অর্থাৎ বর্তমানে যে সমস্ত ছাত্রছাত্রী দশম শ্রেণীতে পড়াশুনো করছো, অর্থাৎ ক্লাস টেনে পড়াশোনা করছো, তোমাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। তোমরা এখন বর্তমানে দশম শ্রেণীতে পড়াশোনা করছো, দশম শ্রেণীর ছাত্র, তোমরা অ্যানুয়াল এক্সাম দেবে দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশ সালে যখন অ্যানুয়াল পরীক্ষা দেবে, ফাইনাল পরীক্ষা দেবে, সেই পরীক্ষাতে বাংলা পরীক্ষায় কোন রচনাগুলো ইম্পর্টেন্ট, প্রবন্ধ রচনা ইম্পর্টেন্ট, কোন প্রবন্ধ রচনাগুলো মাধ্যমিক পরীক্ষায় আসবে, কমন রচনা রয়েছে দু হাজার পঁচিশ সালের জন্য তোমাদের জন্য, সেগুলো আমি আজকে তোমাদের বলবো। তোমরা সবাই জানো যে তোমাদের পরীক্ষাতে চারটা বাংলা রচনা থাকবে, প্রবন্ধ রচনা, তার মধ্যে যে কোনো একটা প্রবন্ধ রচনা তোমাদের লিখতে হবে। এটা তোমরা জানো যে বাংলা পরীক্ষাতে প্রবন্ধ রচনা থাকে, প্রতিবেদন, সংলাপ, বঙ্গানুবাদ এগুলো থাকে, এবং কবিতা, গদ্য, নাটক থেকে প্রশ্ন থাকে, এমসিকিউ, এসিকিউ, প্রশ্নের মান দুই তিন পাঁচ এগুলো থাকবে। প্রতিবেদন থাকবে, তার সঙ্গে অথবা দিয়ে সংলাপ থাকবে, একটা অনুবাদ করতে হবে, আর প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা চারটা থাকবে, তার মধ্যে একটা লিখতে হবে, লেখা থাকবে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লেখো। তা তোমরা যারা নতুন দশম শ্রেণীর ছাত্রছাত্রী বর্তমানে রয়েছো, তোমরা তো সামনে টেস্ট পরীক্ষা দেবে, unit test, second unit test, তারপরে টেস্ট, তারপর ফাইনাল। তা রচনা কোনগুলো ইম্পর্টেন্ট আমি ফাইনাল পরীক্ষার জন্য বলছি, দু হাজার পঁচিশ সালের জন্য বলছি। মাধ্যমিক দু হাজার পঁচিশ, মাধ্যমিক দু হাজার পঁচিশ ক্লাস টেনের ছাত্রছাত্রীদের বলছি, প্রবন্ধ রচনা, কমন রচনা, এই রচনাগুলো এখন থেকে প্র্যাকটিস করো। আশা করি এই রচনাগুলো থেকেই তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তোমরা এখান থেকে যে কোনো একটা বিষয় লিখবে, কিন্তু কমন পড়বে চারটাই, চারটা রচনা কমন পড়বে, তোমাদের একটা লিখতে হবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ রচনা বাংলা পরীক্ষার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, অর্থাৎ বাংলা পরীক্ষা প্রথম হয়। বাংলা পরীক্ষায় যে প্রবন্ধ রচনা থাকবে চারটা, সে চারটা কী ধরনের রচনা থাকবে, কেমন রচনা আসতে পারে, সে কমন রচনা আমি বলবো যে এই রচনাগুলো পড়লে তুমি একটা রচনা অন্তত লিখতে পারবে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? তোমরা লিখতে পারবে। আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত যে সমস্ত high school, girls high school বা ধরো জুনিয়র হাই স্কুল রয়েছে, সমস্ত স্কুলের উদ্দেশ্যে বলছে, আমাদের রাজ্য জুড়ে বা এক কথায় মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত স্কুলকে উদ্দেশ্য করে বলছে, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তোমাদের উদ্দেশ্য করেই বলছি, বাংলা বোর্ড, ঠিক আছে? রচনা বলছি, শুনে নাও। যারা মাধ্যমিক পরীক্ষাতে রয়েছে দু হাজার পঁচিশ সালের, তোমরা খাতায় তুলে নাও, এগুলো এখন থেকে পড়ো, কেউ তোমাদের এত আগে এগুলো বলবে না, আমি বলে দিচ্ছি। মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, বিষয় বাংলা প্রবন্ধ রচনা। খাতায় কলম বের করো, লেখো, লিখে নাও, সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি। নাম্বার ওয়ান, বিজ্ঞান ও কুসংস্কার। বিজ্ঞান ও কুসংস্কার এই রচনাটা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞান ও কুসংস্কার, এই বিজ্ঞান ও কুসংস্কার রচনাটা অন্যভাবে আসতে পারে, কুসংস্কার দূরীকরণে বিজ্ঞান, কুসংস্কার কুসংস্কার দূরীকরণে বিজ্ঞান বা বিজ্ঞান ও কুসংস্কার, কুসংস্কার প্রগতির অন্তরায়, একই রচনা। কি বললাম? বিজ্ঞান ও কুসংস্কার, কুসংস্কার দূরীকরণে বিজ্ঞান, কুসংস্কার প্রগতির অন্তরায়, একই রচনা। বা আসতে পারে বিজ্ঞানের জয়যাত্রা, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের জয়যাত্রা, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ঠিক আছে, ভালো মন্দ। এই যে রচনাগুলো বললাম বিজ্ঞান থেকে, এ বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান ও মানব সভ্যতা, এর মধ্যে একটা রচনা পরীক্ষাতে আসবেই আসবে। কিন্তু কমন বিজ্ঞান ও কুসংস্কার বা বিজ্ঞানের জয়যাত্রা, ঠিক আছে, ইম্পর্টেন্ট। এরপরে কি? একটি গ্রামের আত্মকথা বা একটি নদীর আত্মকথা, একটি গ্রামের একটি গ্রামের আত্মকথা বা একটি নদীর আত্মকথা, গুরুত্বপূর্ণ রচনা। এরপরে কি? সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, ঠিক আছে, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা বা তোমার প্রিয় সাহিত্যিক বা তোমার প্রিয় লেখক, তোমার প্রিয় লেখক বা তোমার প্রিয় সাহিত্যিক। তারপর বাংলার ঋতু বৈচিত্র্য, বাংলার ঋতু বৈচিত্র্য বা তোমার প্রিয় ঋতু। তারপর রচনা পড়তে হবে বাংলার উৎসব, এটা ইম্পর্টেন্ট। বাংলার উৎসব আর বাংলার ঋতু বৈচিত্র্য, এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা রয়েছে। এরপরে ইম্পর্টেন্ট রচনা কি? একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, বা এই রচনাটা একটু ঘুরিয়ে আসতে পারে, বন ও বন্য প্রাণী সংরক্ষণ, বন ও বন্য প্রাণী সংরক্ষণ বা একটি গাছ একটি প্রাণ। তারপর কি বলবে? পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, বা পড়তে পারো জনজীবনে সংবাদপত্রের ভূমিকা, জনজীবনে সংবাদপত্রের ভূমিকা বা শিক্ষায় গণমাধ্যমের ভূমিকা, বা পড়তে পারো চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। এই ধরনের রচনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর থেকেই তোমরা একটা লেখার মতো কমন পাবেই, ঠিক আছে, এটুকুন বলতে পারি, ঠিক আছে। তোমার প্রিয় সাহিত্যিক বললাম। বা এই যে কিছু রচনা আসে, শৈশবে ফেলে আসা দিন, তোমার জীবনের লক্ষ্য, শৈশবে ফেলে আসা দিন, তোমার বিদ্যালয়ের প্রথম দিন, একটি স্মরণীয় ঘটনা, হুম, তোমার জীবনের লক্ষ্য, এই ধরনের রচনা পরীক্ষাতে থাকে।
কিন্তু আমি যেগুলো বললাম এর মধ্যে কমন পেয়ে যাবে। তাহলে আজকের এই ভিডিওতে শুধু বাংলা প্রবন্ধ রচনা বললাম। আমি এর পরের ভিডিওতে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের প্রতিবেদন আর সংলাপ কমন দেবো। কী দেবো? প্রতিবেদন আর সংলাপ কমন দেবো। আজকের এই ভিডিওতে তোমরা পাবে প্রবন্ধ রচনা মাধ্যমিক দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, তার কমন। তাহলে এরপরে ভিডিওতে কীভাবে বাংলা পরীক্ষার জন্য প্রতিবেদন এবং সংলাপ দেব, কমন দেব। তারপর বাংলা কবিতা গদ্য থেকে তিন আর পাঁচের কোশ্চেন কমন দেবো পরের ভিডিওতে। এরকম স্টেপ বাই স্টেপ, হ্যাঁ, পার্ট করে করে আমি ভিডিও করব। যারা সামনে মাধ্যমিক দেবে দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলি তোমরা দেখবে। এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের বলছি আগামী দিনের জন্য তোমরা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করে জানাবে এবং বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, কেননা সাবস্ক্রাইব করলেই আমার নতুন নতুন ভিডিও তোমরা এই আপডেটগুলো দেখতে পাবে, নোটিফিকেশন তোমাদের মোবাইলে অন হবে, তোমরা ক্লিক করবে, ঠিক আছে? কারণ এরপরে আজকে তো শুধু দু হাজার পঁচিশ সালে বাংলার প্রবন্ধ রচনা আলাদা করে বললাম, এরপরে প্রতিবেদন, সংলাপ, হ্যাঁ প্রতিবেদন সংলাপ, তারপরে সিরাজদৌল্লা থেকে আলাদা করে বলবো, কোনি থেকে আলাদা করে বলবো, তারপরে কবিতা গদ্য যেগুলো রয়েছে সেখান থেকে তিন পাঁচ, এগুলো আলাদা আলাদা করে সাজেশন দেবো, পার্ট করে করে পার্ট ওয়ান টু থ্রি ভাগ ভাগ করে দেবো। তার জন্য তোমাদের সমস্ত ভিডিও আমার দেখতে হবে। আমার ইউটিউব চ্যানেলের নাম এস টিউটোরিয়াল হোম। আর তোমরা যদি সাজেশন আমার মানে মানে আমার সঙ্গে কথা বলতে চাও, সরাসরি যোগাযোগ করতে চাও বা আমার সঙ্গে টিউশন মানে আমার কাছে টিউশন পড়তে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে। আমার WhatsApp number nine zero nine three five three double five three seven, nine zero nine three five three double five three seven, এই নম্বরে যোগাযোগ করবে। আর অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? আমি অনেক চিন্তাভাবনা করে এই সাজেশন করলাম দু হাজার পঁচিশ মাধ্যমিক প্রবন্ধ রচনা কমন সাজেশন, ঠিক আছে? তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে রাখছি, বাই।